চোখ রাখছে এবার রায়গঞ্জের খবরের দিকে। চলছে গরমের ছুটি, এরই মধ্যে পড়ুয়াদের মানসিক বিকাশ ঘটাতে রায়গঞ্জে সামার ক্যাম্পের আয়োজন করলো কাঞ্চনপল্লী জিএসএফপি স্কুল। এই প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে খুদে পড়ুয়াদের নিয়ে বৃহস্পতিবার রায়গঞ্জে মিউনিসিপ্যাল পার্কে একটি কর্মসূচির আয়োজন করা হয়। সকাল থেকে বিকেল পর্যন্ত দিনভর প্রকৃতির কোলে বসে বিভিন্ন বিষয়ের উপর শিক্ষা গ্রহণ করলো পড়ুয়ারা। এতে করে যথেষ্ট উৎসাহিত স্কুলের পড়ুয়ারা। পড়ুয়াদের সাথে সেখানে এই অনুষ্ঠানকে উপভোগ করেছেন তাদের অভিভাবকরাও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক রজনী সুব্বা, রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান সহ অনেকেই। কাঞ্চনপল্লী জিএসএফপি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রঞ্জিত সরকার জানিয়েছেন, সারা বছর ধরে সামার প্রজেক্ট চলছে, তাই গরমের ছুটির মধ্যে সামার ক্যাম্পের আয়োজন। এখানে অঙ্কন, কুইজ সহ বিভিন্ন ইভেন্টে অংশ নেয় ষাট জন পড়ুয়া।
কি দায়িত্বে আছেন?
আহ, আমি তো D I of schools, primary education, Uttar Dinajpur.
আজকে এই মিউনিসিপ্যাল পার্কে কেন এসেছে?
আহ, এখানে আমি এসেছি একটু দেখতে বাচ্চারা কিভাবে সামার প্রজেক্টটা করছে, একটু ইন্টারাক্ট করার জন্য স্টুডেন্ট সঙ্গে, আহ, সেটাই দেখতে এসেছি।
কেমন লাগছে?
একদম ভালো লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে। আর ওরা সামার প্রজেক্টের যে আহ, ব- আহ, খাতাগুলো আছে ওটা দেখেছি, ভালো করে করেছে, স্মার্ট বাচ্চারা। আর ওরার সঙ্গে ইন্টারাক্ট করেছি, ওটাও ভালো লাগলো। আহ,
এই যে সামার প্রজেক্ট চলছে অন্য সামার ভ্যাকেশনের মধ্যে, বাদ বাকি স্কুলগুলোকে কি মেসেজ দিবেন আপনি?
হুম। Uh, এটা তো I think it is initiative taken by the teachers of the school, so it's a good initiative. সবাই স্কুলরা এভাবে করে আমাকে নিজে নিজে যে ইনোভেটিভ আইডিয়াস আছে ওনার ক্ষেত্রে, এটাই নাই কি সামার প্রজেক্টই করতে লাগবে, পর যে কোনো ইনোভেশন ইনোভেটিভ আইডিয়াস আছে সেভাবে বাচ্চাদেরকে কিভাবে একটু এডুকেশন ফান ওয়ে করাতে হবে সেটা নিয়ে মানে all school should try and achieve that.
আহ, কি নাম, আহ, কোন স্কুল, কি দায়িত্বে আছেন?
আমার নাম রঞ্জিত সরকার, আমি কাঞ্চনপল্লী জিএসএফপি বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আছি।
আজকে এখানে কেন?
আজকে আমরা বাচ্চাদের এই গরমের ছুটিতে, সারা বছর ধরে সামার প্রজেক্ট চলছিল, তো এই গরমের ছুটি আর কিছুদিন রয়েছে, তার তার মাঝখানে আমরা একটা সামার ক্যাম্পের আয়োজন করেছি এই রায়গঞ্জ মিউনিসিপ্যাল পার্কে। বাচ্চাদের এই প্রজেক্টের পাশাপাশি বাইরের এই পরিবেশে সামার নেচার নিয়ে, তারপরে এখানে অনেক আরও ক্লে মডেল হিসেবে ওরা সিনারি আর্ট করলো, তার পাশাপাশি জয়ফুল ইভেন্ট রয়েছে, গার্জেন টিচার গার্জেনদের সাথে বাচ্চাদের সাথে সবার সাথে কুইজ কম্পিটিশন রয়েছে, সেখানে প্রাইজের ব্যবস্থাও আছে, দুপুরে লাঞ্চের ব্যবস্থা রয়েছে সেখানে সকলের জন্য।
কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এই যে সামার ক্যাম্পে উপস্থিত ছিলেন আমাদের D I of school Rajani Subba madam এসেছিলেন।
এই কত